আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই, কি অবস্থা সবার? তো সকাল সকালে কিন্তু একটু কাজকর্ম নিয়ে ব্যস্ত, রান্না বান্নার পরে এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে চলে আসছি। এখানে হচ্ছে কিছু ডিম দিয়ে মুরগিকে বসানো হয়েছে, মানে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য। তো মুরগি এখন খাবার খাওয়ার জন্য আর কি ডিম থেকে সরে নেমে এসেছে। আর অন্যদিকে এখানে কিন্তু আরেকটা মুরগিও বসানো হয়েছে। তো যাই হোক, আসলে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামীণ দৈনন্দিন জীবনধারাটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। মানে প্রতিদিন রান্নাবান্নার ভিডিও তো দেখাই, আজকে একটু অন্য ধরনের ভিডিওটা দেখালাম। তো এখন হচ্ছে ছাদে উঠে আসছি। তো ছাদে কিন্তু এখানে রোদে দেওয়া হয়েছে কিছু। তো রোদে দেওয়া হয়েছে হচ্ছে প্রচণ্ড রৌদ্র, গরম তো প্রচুর পড়ছে। এখানে হচ্ছে ধনিয়া রোদে দেওয়া হয়েছে, ধুয়ে দেওয়া হয়েছিল। তা ধনিয়াটা যেহেতু ভাঙাতে হবে এ কারণে আর কি শুকানোর জন্য, পানিটা শুকানোর জন্য এখানে রোদ্রে রাখা হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, মানে বারবার নেড়ে চেড়ে দিলে তাড়াতাড়ি আর কি শুকায় যাবে এ কারণেই আর কি। তো এরপরে কিন্তু আমরা চলে আসছি যে এখানে দেখেন, এখানে কিন্তু গম ধোয়া হচ্ছিল। তো গম ধুয়ে এটাও আবার রোদে শুকাতে হবে, কারণ এইখান থেকে হচ্ছে গম ভাঙালে আটা হবে, যেটা হচ্ছে আমাদের দেশীয় আটা, লাল আটা। আর রুটিটা কিন্তু বেশ মিষ্টি হয়, ভালো হয়। এই আটা রুটিটা খাওয়াটাই তো মানে খুবই পুষ্টিকর, যেটা আমরা সবাই জানি। তো হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে গমগুলো হচ্ছে ধুয়ে দিচ্ছিলো, আর এদিকে আমার মেয়ে তো যে কাজ শুরু করে দিচ্ছে সেখানে, মানে বাচ্চাদের যে কাজগুলো সেগুলো আর কি সে করছে। তো বাচ্চারা এগুলো দেখলেই খুব খুশি হয়ে যায়। তো এখানে ছাদে হচ্ছে আবার এই গমগুলো নিয়ে এসে রোদে দেওয়া হচ্ছে। তো এদিকে এই রোদের মধ্যে আমার মেয়েও নেমে পড়ছে, এই গম ধরে সেও আর কি মানে আমার শাশুড়ির মতো করে সেও নেড়ে চেড়ে দিচ্ছে। বাচ্চাদের এই কাজকর্ম মানে এরা বড়দেরকে যা দেখবে ছোটরাও সেই কাজ করে আনন্দ পায়। এই কাজের থেকেই ওরাও একটু একটু করে শিখতে পারে, অনেক কিছু কিন্তু শিক্ষা লাভ করতে পারে এর থেকেই। আর আমাদের বাড়িতে হচ্ছে সবারই মানে এই আটার, এই গমের আটার খাওয়াটাই অভ্যাস। যেহেতু আমার অবশ্য লাল আটার মানে রুটিটা খেতে ততটা ভালো লাগতো না, পরে এখন আস্তে আস্তে অনেক দিন ধরে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তারপরও এই আটার সঙ্গে কিন্তু আমরা হচ্ছে সাদা আটাটা একটু মিশাই নিই, মানে এক কোষ লাল আটাটা হচ্ছে খাওয়া হয় না। তো বিকেল টাইমে একটু বাইরে মানে অনেকদিন পরে একটু মাঠের দিকে আসলাম, তো অনেক ভালো লাগছিল আর কি। আমার মেয়েটাও আছে সঙ্গে, তো মেয়ে তো অনেক খুশি। মানে মাঠে আসলে সবসময় তো আসা হয় না, একটু অনেকদিন পর পরে আর কি আসা হয়। তো আমার মেয়ে এখানে অনেক মজা সেটাই বলতেছিল, মাঠে এসে সে অনেক খুশি হয়েছে। আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম সেটাই। তো তারপর হচ্ছে মাঠ থেকে একটু মেয়ের সঙ্গে একটু ঘোরাফেরা করে তারপর হচ্ছে বাড়ি চলে যাবো। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে আসার মতো সময় হয়ে আসছে। তো মেয়ে তো এখানে এসে একটু দৌড়াদৌড়ি করছে, আবার একটু পড়েও যাচ্ছিলো, আবার নিজেই উঠে পড়লো। তারপর বললাম যে চলো আমরা এখন বাড়িতে যাই। তো এরপরে হচ্ছে সন্ধ্যা প্রায় লেগে আসছে দেখে আমরা বাড়িতে
চলে আসলাম। আর এখন হচ্ছে নারকেল ভাঙা হয়েছে, নারকেল পানি কিন্তু গ্লাসে ধরা হচ্ছে। আসলে আমার মেয়ে বলছে যে সে ডাবের পানি খেতে চায়, কিন্তু ডাব তো হলো না, গাছ থেকে মানে নারকেলটাই পাড়া হলো, এখন আর কি ডাব পাওয়া যাচ্ছে না। তো নারকেলটা কচি নারকেল যদিও, তো পানি এক গ্লাসে হলো। তো আমি আমার মেয়েকে পানিটা দিলাম, মেয়ে তো পানি পেয়ে অনেক খুশি। আসলে এই নারকেলের পানিটা অনেক মিষ্টি ছিল। মাঠ থেকে ঘুরে এসে সন্ধ্যা টাইমে নারকেলের পানি মানে একটু কিন্তু মানে স্বস্তি পাওয়া যায়, গরমের দিনে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত।
আল্লাহ হাফেজ সবাইকে।